ও মুসলমান বন্ধুরা আমার, আমাদের এই দেশের মধ্যে কিছু ফেরাউন মার্কা সরকার জীবন ভরা হালাল হারামের দাঁড় দাঁড়ানা, হালাল হারামের কোন তমিজ নাই। সেই মাত্র নির্বাচনের সময় হাইয়ে জনগণের সামনে দাঁড়ায় ওয়াদা করে, ওজিফা বলতে থাকে, আমরা ক্ষমতা গেলে মদিনার স্বর্গে দেশ চালাবো, আমরা ক্ষমতা গেলে দুর্নীতি বন্ধ করে দিব, ক্ষমতায় গেলে ঘুষ খাওয়া বন্ধ করে দিব। যেই মাত্র ক্ষমতার মসনদে বসে যায় সব কিছু ভুলে যায়, মানুষের সামনে কি ওয়াদা করেছিল একটাও স্মরণ থাকে না। কুত্তার লেজের মতন আবার সেই হয়ে যায়, ঠিক কিনা আওয়াজ বলেন। এক বোতল ঘি আনিয়ে দাও, ঘিতে মালিশ করে যখন টান্ডা দিব নরম হইব তখন সোজা হয়ে দিব। দিয়েছে এক বোতল ঘি আনিয়া, ঘি লাগাইয়া টান দিয়ে সোজা করে ছাড়ে, আবার কুত্তার লেজ বেশি হয়ে যা, টান দিয়ে সোজা করে ছাড়ে, আবার বেশি হয়ে যা। আগে তো একটু দেরি তো, এখন আরো তাড়াতাড়ি বেঁকে যা, কারণ নরম হয়ে গেছে। ঠিক কিনা করে বলেন? কুকুরের লেজ টান দিয়ে সোজা করে ছাড়ে, আবার বেশি হয়ে যা, টান দিয়ে সোজা করে ছাড়ে, আবার বেশি হয়ে যা। ঠিক ও মুসলমান বন্ধুরা আমার, আমাদের এই দেশের মধ্যে কিছু ফেরাউন মার্কা সরকার জীবন ভরা হালাল হারামের দাঁড় দাঁড়ানা, হালাল হারামের কোন তমিজ নাই। সেই মাত্র নির্বাচনের সময় হাইয়ে জনগণের সামনে দাঁড়ায় ওয়াদা করে, ওজিফা বলতে থাকে, আমরা ক্ষমতা গেলে মদিনার স্বর্গে দেশ চালাবো, আমরা ক্ষমতা গেলে দুর্নীতি বন্ধ করে দিব, ক্ষমতায় গেলে ঘুষ খাওয়া বন্ধ করে দিব। যেই মাত্র ক্ষমতার মসনদে বসে যায় সব কিছু ভুলে যায়, মানুষের সামনে কি ওয়াদা করেছিল একটাও স্মরণ থাকে না। কুত্তার লেজের মতন আবার সেই হয়ে যায়, ঠিক কিনা আওয়াজ বলেন। এরাই হলো সমাজের মুনাফিক, ঠিক কিনা ধরে বলেন? আমরা তো এই মুনাফিকের সিফাতে আছি। তাহলে মুসা আলাইহিস সালাম রে কয়, ওগো নবী মুসা, তুমি তো জানো না এদের ভিতরে খবর, এরা ভিতরে হলে একটা, মুখে বলছে আর একটা। আচ্ছা আল্লাহ কইছে যাও, তুমি যে কইছো যে আযাব গজব উঠাইলে কালমা পড়বো মুসলমান করবো, যাও তোমার সম্প্রদায়ের লোককে আটটা হুকুম দিয়ে দিলাম, আটটা বিধান, যদি এটি জানে মানে, জানে এবং মানে, তাহলে আমিও ওয়াদা দিলাম তোমার সম্প্রদায়ের উপর থেকে দুনিয়ার আযাব গজব উঠে নিয়ে যাইব। এখন এখানে ছোট্ট একটা প্রশ্ন আছে, যে প্রশ্নটা হলো মুসা আলাইহিস সালামের সম্প্রদায়কে আল্লাহ আটটা হুকুম দিছিন, আটটা গুণ দিছিন, তার বিনিময়ে দিছিল কি পালন করলে দুনিয়ার আযাব গজব উঠাই নিব। কিন্তু আল্লাহ যে উম্মতে মুহাম্মদিয়ারে কোরআনে কারিমের মধ্যে আটটা হুকুম দিছে, এই আটটা হুকুম আমার আল্লাহ কয়, আমার হাবিবের উম্মতেরা যদি এই আটটা হুকুম জানিয়া মানিয়া কবরে যায়, তার বিনিময়ে আমি আল্লাহ পরকালে তাকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দিয়ে আমি আল্লাহ তাকে জান্নাতের ফয়সালা করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন কয়টা গুণ? আরো জোরে বলেন আটটা গুণ। ইনশাআল্লাহ একটা একটা করে মুখস্থ হয়ে যাবে, পারতেন না? এক নম্বর, লা তা'বুদুনা ইল্লাল্লাহ। দুই নম্বর, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তিন নাম্বার ওয়াদিল কুরবা, চার নাম্বার ওয়াল ইয়াতামা, পাঁচ নাম্বার ওয়াল মাসাকিন, ছয় নাম্বার ওয়াকুলু লিন-নাসি হুসনা, সাত নাম্বার ওয়া আকিমুস সালাহ, আট নাম্বার ওয়া আতুজ যাকাত। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কয়টা গুণ জোরে বলেন কয়টা? মোটামুটি যারা জ্ঞানী মানুষ তারা অন্তত বুঝে ফেলবে আটটা গুণ। এক নাম্বার, একটা একটা মস্ত করবেন। লা তা'বুদুনা ইল্লাল্লাহ। মহান রব্বুল আলামিন দুনিয়ার মানুষের প্রতি আটটা হুকুম, আটটা গুণ জারি করেছে, আটটা বিধান জারি করে দিয়েছে। এক নম্বর হলো লা তা'বুদুনা ইল্লাল্লাহ। আমার আল্লাহ কয় বান্দা তুমি একমাত্র আমি আল্লাহর ইবাদত করিবা। ও মুসলমান বন্ধুরা, আমার আওয়াজ দিয়া বলেন আমরা ইবাদত করব কার? আরো জোরে বলেন কার? আমরা ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ। অর্থাৎ আল্লাহ যে আমাদেরকে কপাল দিয়েছে, কপালটা একমাত্র আল্লাহর কুদরতি পায়ে সেজদার মধ্যে ব্যবহার করতে হবে, অন্য কোথাও ব্যবহার করা যাবে না। যদি অন্য কোথাও ব্যবহার করা হয় আমার আল্লাহর সাথে শিরিক করা হবে। কিন্তু আজকে সমাজের কি অবস্থা, কাউকে দেখা যায় গাছকে সেজদা করিয়া গাছের সামনে মাথা নত করিয়া আমার আল্লাহর সাথে শিরিক করতেছে, ঠিক কি আওয়াজ দিয়ে বলেন। আজকে দেখা যায় বট গাছ সামনে নিয়ে যে এলাকা দেখবেন বট গাছ আছে, এমন কিছু ভণ্ড আছে যাইয়া এই গাছের সেজদা করিয়া আমার আল্লাহর সাথে শিরিক করতেছে, ঠিক না? আবার কাউকে দেখা যায় পাক পাঞ্জাতনের মোমবাতি ধরাইয়া, আগরবাতি ধরাইয়া এই আগুনের সামনে মাথা নত করিয়া আগুনকে সেজদা করিয়া আমার আল্লাহর সাথে শিরিক করতেছে, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। ও পর্দার আড়ালের মা বোনেরা কান পেতে শোনেন, আজকে এই গুণটা, আজকে এই আমলটা দেখা যায় আমাদের সমাজের মহিলাদের মধ্যে বেশি হয়, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। অনেক মহিলারা দেখা যায় পাক পাঞ্জাতনের মোমবাতি আগরবাতি ধরাইয়া আগুনকে ভক্তি দেয়, আগুনের সামনে মাথা নত করে সেজদা করবে। যেই সমস্ত মহিলারা, যেই সমস্ত পুরুষ ভাইরা আগুনকে সেজদা করবে, আগুনের সামনে মাথা নত করবে, ইবাদত মনে করিয়া করবে, এই ব্যক্তিরা সঙ্গে সঙ্গে মুশরিক হয়ে যাবে, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন।
আজকে দেখা যায় সমাজের মধ্যে এমন কিছু লোক দেখা যায় আগুনের পূজা করে, সূর্যের পূজা করে, সূর্যের সেজদা করে আল্লাহর সাথে শিরিক করতেছে। আবার কাউকে দেখা যায় মূর্তির সামনে মাথা নত করিয়া, মূর্তির সামনে সেজদা করিয়া আমার আল্লাহর সাথে শিরিক করতেছে। ঠিক কিনা একটু আওয়াজ দিয়ে বলেন। আবার কাউকে দেখা যায় ভণ্ড পীরের ঘরে সেজদা করিয়া, ভণ্ড পীরের সামনে মাথা নত করে আমার আল্লাহর সাথে শিরিক করতেছে। ঠিক কিনা আওয়াজে বলেন। আবার কাউকে দেখা যায় বাবার মাজারে যাইয়া বাবার মাজারে কে সেজদা করিয়া, বাবার মাজারে যাইয়া মাথা নত করিয়া আমার আল্লাহর সাথে শিরিক করতেছে। এই সবগুলি হবে মুশরিক, আর মুশরিকের দল আল্লাহ মাফ করবে না, একটাও জান্নাতে যাইতে পারবে না। ঠিক কিনা? এই সবগুলি ভণ্ড দল। আল্লাহ কয় লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ কয় বান্দা একমাত্র তুমি আমি আল্লাহর ইবাদত করবা। এই মাথা নত করতে হবে কোথায় একটু আওয়াজ দিয়ে বলেন।
সাউন্ডটা বেশি কমে গেছে, এই
তাহলে যে একমাত্র আল্লাহর কুদরতি ভাই সেজদার মধ্যেই মাথাটা ব্যবহার করতে হবে, অন্য কোথাও ব্যবহার করতে পারা যাবে না। অর্থাৎ আপনি আমি সাহাবী মার্কা ঈমান নিয়ে কবরে যাইতে হবে, সাহাবীওয়ালা ঈমান নিয়ে কবরে যেতে হবে। সাহাবায়ে কেরাম যেইভাবে তাদের ঈমান মজবুত ঈমান ছিল, সাহাবায়ে কেরাম দুনিয়ার দুই টাকার লোভে পড়ে তারা ঈমান নষ্ট করে না। ঠিক কিনা আওয়াজ বলে। আর আজকে আমরা কি অবস্থা? দুনিয়ার দুই টাকার লোভে পড়িয়া কয়েক টাকার এই লোভে পড়িয়া ঈমান নষ্ট করে দেয়। এমনও কি আছে দেয়া যায় বেড়া দলের একটা নেতা হইব, দলের একটা পদ পাওয়ার লাগিয়া বেড়া ঈমান নষ্ট করে দেয়। ঠিক কিনা আওয়াজ বলে। ইমান গেলে জায়গা, তবু দলের সভাপতি হওয়া দরকার আছে। ঠিক কিনা ধরে বলেন? তোমরা তো যদি ইমান নষ্ট করে কবরে যাও, ইমান ছাড়া কবরে গেলে জান্নাত পাওয়া যাবে না। ঠিক কিনা পাওয়া যাবে বলেন? আমি কথাটাই বলতেছিলাম, মাইজ ভান্ডারি মার্কা ইমান নিয়ে কবরে গেলে আল্লাহকে পাওয়া যাবে না, দেওয়ানবাগি মার্কা ইমান নিয়ে কবরে গেলে জান্নাত পাওয়া যাবে না, আটরশি মার্কা ইমান নিয়ে কবরে গেলে আল্লাহকে পাওয়া যাবে না। সাহাবীওয়ালা ইমান নিয়ে কবরে যাইতে হবে। ঠিক কিনা পাওয়া যাবে বলে? সাহাবীওয়ালা ইমান নিয়ে কবরে যেতে হবে। সাহাবায়ে কেরামের ইমান কত মজবুত ছিল, এই ইমানের কারণে তাদেরকে জ্বলন্ত আংরার মধ্যে শুয়াই দিছে, পিঠে ফুলে ছাই হয়ে গেছে, তবু তারা ইমান ছাড়ে নাই। ইমান আনার কারণে ধন সম্পদ সোনা দানা যা কিছু আছে সব ছাড়ে চলে যেতে হয়েছে, তবু তারা ইমান ছাড়ে নাই। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। আর আজকে আমাদের অবস্থা কি? দুনিয়া লোভে করে আমরা ইমান নষ্ট করে লাই, ইমান হারিয়ে ফেলাই। এই জন্য বলেছিলাম সাহাবীওয়ালা ঈমান নিয়ে কবরে যাইতে হবে, শিরিক মুক্ত ঈমান নিয়ে, বেদাত মুক্ত আমল নিয়ে কবরে যাইতে হবে। ঠিক কিনা আওয়াজ বলে?
সাহাবীওয়ালা ঈমান কেমন, সাহাবায়ে কেরামের ঈমান কেমন মজবুত ছিল। এই ঈমান আনার কারণে তারা কত কষ্ট করছে, তাদের ধন সম্পদ বাড়িঘর সব কিছু ছাড়িয়া চলে যেতে হয়েছে, তবু একটা মুহূর্তের জন্য আল্লাহকে বলে নাই, রসুলকে বলে নাই, ঠিক নিয়ে আওয়াজে বলেন। এটা বোঝাইবার জন্য আল্লাহ নবীর একজন সাহাবীর ছোট্ট একটা ঘটনা শোনাই, তাহলে বুঝতে পারবেন যে সাহাবায়ে কেরামের ঈমান যে কত মজবুত ছিল। বলবো কি বলবো? কান পেতে শুনেন। আল্লাহ নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলাম গ্রহণ করার আগে ওনার নাম ছিল আব্দুল উজ্জা। একটু আওয়াজ দিয়ে বলেন, ইসলাম গ্রহণ করার কি নাম আছে? ইসলাম গ্রহণ করার আগে নাম ছিল আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জা তিনি আব্বাও মারা গেছে, আম্মাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আব্দুল উজ্জার এক সৎ মা ছিল, উনি গিয়ে আর এক জায়গায় বিবাহ বসে গেছে। এখন উনি কোথায় থাকবে, কে লালন পালন করবে? এই আব্দুল উজ্জার একজন চাচা ছিল। আব্দুল উজ্জাকে চাচায় লালন পালন করে খাওয়ায়, ভরণ পোষণ সব দায়িত্ব নিছে। এই আব্দুল উজ্জা করে কি, একদিন চাচার সাথে কথা বলতে বলতে কইতাছে, চাচা একটা কথা জিগাইতাম, ইনসাফের সাথে উত্তর দিবেন, মিথ্যা কথা কইেন না। তখন চাচা কয়, ভাতিজা কি করবে কও? আব্দুল উজ্জা কয়, চাচা এই যে আব্দুল্লাহ পুত্র মুহাম্মদ, উনি ব্যক্তি হিসাবে কেমন? চাচাই কয়, ভাতিজা আব্দুল্লাহ পুত্র মুহাম্মদ এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ, তার চেয়ে এই পৃথিবীতে উত্তম মানুষের কি নাই। তিনি জীবনেও কোনোদিন একটা মিথ্যা কথা কয় না, কোনোদিন আমানতের খিয়ানত করে না, ওয়াদা ভঙ্গ করে না, মানুষের উপর কোনো জুলুম করে না। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এখন তো আব্দুল উজ্জা শুধু পাইলেছে। আব্দুল উজ্জা কয়, চাচা আপনি তো কইছেন যে আব্দুল্লাহ পুত্র মুহাম্মদ জীবনে একটা মিথ্যা কথা হয় না, তাহলে আরেকটা প্রশ্ন, আব্দুল্লাহ পুত্র মিথ্যা কথা বলে না, তাহলে এই যে আব্দুল্লাহ পুত্র ঈমান নামক মহান দৌলতের দাওয়াত দেন, কালিমার দাওয়াত দেন, আপনারা কালিমার দাওয়াত গ্রহণ করেন না কেন? এখন কয়, ভাতিজা সাবধান, দেখো মুহাম্মদের দ্বারে কাছে যাবে না, কে তার কথা মানে জানুনি? এই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগাই দিছে, নতুন ধর্মের আবিষ্কার করছে। এই জন্য আমরা তার কথা শুনিও না, মানিও না, সাবধান দিক, তার ধারে কাছেও যাইবা না, তার কথা শুনবো না, তার কথা মানবো না। জোরে করে নাউজুবিল্লাহ। ও মুসলমান বন্ধুরা আমার, আমি এই কথাটাই বোঝাইতে চাই, সাহাবায়ে কেরামের ঈমান কত মজবুত ছিল। এবার আব্দুল উজ্জা ডাকিয়া কয়, চাচা আপনি তো বলছেন যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ জীবনেও একটা মিথ্যা কথা কয় না, আমানতের খিয়ানত করে না। ওগো চাচা, আমি আপনাকে জানাই দিতাম চাই, আমি আপনি আপনি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের ধর্ম গ্রহণ করেন বা না করেন, তার কথা মানেন বা না মানেন, আমি মুহূর্তে জানিয়ে দিলাম আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের ধর্ম গ্রহণ করে ফেলেছি, আমি কালিমা পড়ে ফেলেছি। আমি এই মুহূর্তে আপনার সামনে সাক্ষী দিয়ে দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, এবার আব্দুল উজ্জা কালিমা পড়ে ফেলল, মুসলমান হয়ে গেল। এবার চাচা কয়, ভাতিজা, তোমার বাবাও নাই, তোমার মাও নাই, আমি তোমাকে লালন পালন করি, আমি তোমারে খাওয়াই, আমি তোমাকে লালন পালন করি, আমি তোমাকে খাওয়াই, ভরণ পোষণের দায়িত্ব আমার। আজকে তুমি আমাকে ডিঙ্গাই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের ধর্ম গ্রহণ করে ফেলেছো, কালিমা পড়ছো, মুসলমান হয়ে গেছো। ভাতিজা, তুমি আমার বাড়িতে আর থাকতে পারবে না, তোমার জায়গা জমি সম্পদ যা কিছু আছে এই সব কিছু রাখিয়ে বাড়ি থেকে বের হয়ে যাইতে হবে, আর না হতে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের ধর্ম সারিয়া দিতে হবে। এমনি আব্দুল উজ্জা ডাকিয়া কয়, চাচা, আমি ঈমান আনছি, কালিমা পড়ছি, মুসলমান হয়েছি, এই কারণে যদি আপনি আমাকে বাড়ি থেকে বের করে দেন, আপনি বাড়ি থেকে বের করতে পারেন, কিন্তু একটা মুহূর্তের জন্য আমি আল্লাহকে বলবো না, রসুলকে বলবো না। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান বন্ধুরা আমার, এবার আব্দুল উজ্জা যখন ঈমান ছাড়ে না, নির্দেশ হয়ে গেল বাড়িতে আর থাকা যাবে না, বের হয়ে যাও, চিরজীবনের জন্য আমার বাড়ি ছাড়িয়ে চলিয়া যাও। এবার আব্দুল উজ্জা বাড়ি থেকে বের হয়ে যাবে, বাড়িতে আর থাকতে পারবে না। তার একটা পরনে ছিল জামা, পরনে ছিল একটা লুঙ্গি, আর প্রয়োজনীয় কাপড়গুলি একটা ব্যাগের ভিতরে ঢুকাইল। ব্যাগের ভিতরে ঢুকাইয়া ব্যাগটা হাতে নিয়ে চিরদিনের জন্য বাড়ি থেকে বের হয়ে যায়। এমনি চাচা ডাকে এক ভাতিজা, দাঁড়াও দাঁড়াও, এইভাবে গেলে হবে না। এই যে তোমার গাটুরিটা আছে, কাপড়ের যে ব্যাগ আছে, এই ব্যাগের ভিতরে যত কাপড় আছে সবগুলো আমি চাচার টাকা দিয়ে কিনা। কাপড়ের গাটুরিটা রাখো, রাখিয়া বাড়ি থেকে বের হও, আর নাই তা তুমি তাড়াতাড়ি মুহাম্মদের ধর্ম সারিয়া দাও, ইসলাম সারিয়া দাও। এমনি আব্দুল উজ্জা ডাকিয়া কয়, চাচা, আমি ঈমান আনছি বিদায় আমাকে বাড়ি থেকে বের করে দিতেছেন, সাথে আমার প্রয়োজনীয় কাপড়গুলি দিলাম, কাপড়গুলিও রাখিয়া দিতেছেন, রাখতে পারেন, কারণ এই কাপড়ের চাইতে আমার ইমানের দাম বেশি। আমি একটা মুহূর্তের জন্য আমার আল্লাহকে ভুলবো না, আমার রসুলকে ভুলবো না। জোরে বলেন আল্লাহু আকবার। এবার আব্দুল উজ্জা বাড়ি থেকে বের হয়ে যায়, কাপড়ের কাঠুরিটা রাখিয়া দিল। এমনি চাচা ডাকে এক ভাতিজা দাঁড়াও দাঁড়াও, এইভাবে গেলে হবে না, তোমার পরনের যে জামাটা আছে এই জামাটাও তো আমি চাচার টাকা দিয়ে কিনা। জামাটা খুলিয়া রাখিয়া বাড়ি থেকে বের হও, আন্নাইতে মুহাম্মদের ধর্ম সারিয়া দাও। এমনি আব্দুল উজ্জা ডাকিয়া কয়, চাচা আমার এই জামার চাইতে আমার ইমানের দাম বেশি, আমার আল্লাহকে আমি বলতে পারবো না, আমি মুহাম্মাদের ধর্ম আমি ত্যাগ করতে পারবো না, ছাড়তে পারবো না। জামা রাখতে পারে, জামার চাইতে আমার ইমানের দাম বেশি। সঙ্গে সঙ্গে চাচা আব্দুল উজ্জার পরন থেকে টান দিয়ে জামাটা খুলিয়ে ফেললো। এবার বাড়ি থেকে বের হয়ে যায়। বাতিজা চাচা ডাকে এক বাতিজা দাঁড়াও দাঁড়াও, এইভাবে গেলে হবে না, তোমার পরনের যে লুঙ্গিটা আছে লুঙ্গিটা তো আমি চাচার টাকা দিয়ে কিনা, লুঙ্গিটা খুলিয়া উলঙ্গ হইয়া বাড়ি থেকে বের হয়ে যাও, নাহলে মুহাম্মাদের ধর্ম ছাড়িয়া দাও। ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, সাহাবায়ে কেরাম ইমানের জন্য ইসলামের জন্য তারা কত কষ্ট করেছে, আর আমরা ইসলামের জন্য কি কষ্ট করি কিছুই তো না। সঙ্গে সঙ্গে চাচা যখন বলল লুঙ্গি খোলার জন্য, এমনি আব্দুল উজ্জার চোখে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেছে। আব্দুল উজ্জা কান্না আরম্ভ করে দিয়েছে। আব্দুল উজ্জা কেঁদে কেঁদে কয়, চাচা আমার বাবাও দুনিয়াতে নাই, আমার মাও দুনিয়াতে নাই, আপনি আমাকে লালন পালন করেছেন, আজকে আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করছি, ইসলাম কবুল করেছি, এই কারণে আপনি আমাকে বাড়ি থেকে বের করে দিতেছেন, আমার মনে কোনো আপত্তি নাই, আমার কাপড়ের গাঁটুরে রাখছেন কোনো আপত্তি নাই, জামা রাখছেন কোনো আপত্তি নাই। চাচা আপনি আমার লুঙ্গিতে খুলিয়া উলঙ্গ করিয়া আপনি আমাকে বেইজ্জতি করেন না, আমি বাতিজা হিসাবে আপনার কাছে লুঙ্গিটা একটু ভিক্ষা চাই, আপনি লুঙ্গিটা আমাকে দেয়া দেন, আর জীবনে আমি আপনার বাড়িতে আসবো না।
ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, আব্দুল উজ্জা বিলাপ করে কাঁদে। পাষাণ হৃদয়ের চাচার দিল তো নরম হয় না, পাষাণ হৃদয়ের চাচার দিল তো নরম হয় না। টান দিয়ে আব্দুল উজ্জার পরন থেকে লঙ্গিটা খুলে ফেললো, তাকে উলঙ্গ করে গাড়ির বাইর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। এবার আব্দুল উজ্জা উলঙ্গ অবস্থায় যাবে কোথায়? ছোট ছোট কদম, এক কদম সামনে যার এক কদম পিছায়, এক কদম সামনে যায়, এক কদম পিছায়। চিন্তা করতেছে মক্কার মুসলমানরা যদি আমারা দেখে তাহলে তো আমারে নিয়ে তিরস্কার শুরু করবে, মস্কারি শুরু করবে। আব্দুল উজ্জা গাছের পাতা ছিঁড়িয়া কোন মতে তার লজ্জাস্থানটা ডাকলো। এবার চিন্তা করলো যাবে কোথায়, যাওয়ার তো কোনো জায়গা নাই। আব্দুল উজ্জা তার সৎ মার বাড়িতে গেল। সৎ মা ছিল গরিব মানুষ। সৎ মার বীরের বাড়ির ভিতরে যাই আম্মা বলিয়া যখন ডাক দিল, সৎ মা ঘর থেকে বাইরে হয়ে দেখে আব্দুল উজ্জা একদম উলঙ্গ। সৎ মা কয়, আব্দুল উজ্জা রে, তোমার কেন এই অবস্থা? আব্দুল উজ্জা কয়, আম্মা, আমি ঈমান এনেছি, মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি, আমিও কালিমা পড়েছি, মুসলমান হয়েছি। এই কারণে আমার বা চাচা আমাকে উলঙ্গ করে বেইজ্জতি করে বাড়ি থেকে বের করে দিয়েছে। এমনি আব্দুল উজ্জা সৎ মা কয়, আব্দুল উজ্জা রে, আমিও তো মুসলমান হয়ে গেছি, আমিও কালিমা পড়ে ফেলেছি। জোরে বলেন আল্লাহু আকবার। এবার আব্দুল উজ্জা কয়, আম্মা, আমি জানি আপনি আমাদের বাড়িতে আমাকে রাখতে পারবেন না, আপনি গরিব মানুষ, তবে আমি আপনার কাছে আইছি, একটা কাপড়ের টুকরা দেন, কোন মতে আমার লজ্জাস্থানটা ঢাকিয়ে নি। সৎ মা কয়, আব্দুল উজ্জা রে, আমার কাছে তো কিচ্ছুই নাই, তবে আমার একটা আমার একটা চাদর আছে, যে চাদরটা শীতকালে কাজে লাগে, আমার আর কোনো কাপড় নাই। আব্দুল উজ্জার এই চাদরটা দুইটা টুকরা করো, টুকরা করে অর্ধেকটা টুকরা দিয়ে তোমার লজ্জাস্থানটা ঢাকো, আর অর্ধেকটা টুকরা আমাকে দিয়ে দাও। এবার দুইটা টুকরা করে আব্দুল উজ্জা অর্ধেকটা টুকরা দিয়ে তার লজ্জাস্থান ঢাকলো, আর অর্ধেকটা টুকরা সৎ মারে দিল। সৎ মারে দিয়া চিরদিনের জন্য বিদায় জানা, আম্মা আমি এখন যাব কোথায়, আমার তো যাওয়ার কোনো জায়গা নাই। আব্দুল উজ্জা সৎ মা কয়, আব্দুল উজ্জা রে, যা যা, তুমি মুহাম্মাদের দরবারে চলিয়া যাও। মুহাম্মদ যেমন এতিম, তুমিও তো এমন এতিম, এতিম বুঝবে এতিমের দরদ। যাও যাও, তুমি মুহাম্মাদের দরবারে যাও। এবার আব্দুল উজ্জা তার মার কাছ থেকে চিরদিনের জন্য, সৎ মার কাছ থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে যায়। মা আর জীবনেও কোনোদিন আপনার সাথে দেখা হবে না, আপনি আমাকে মাফ করিয়ে দিন, দাবি দুবারাই না। সৎ মার কাছ থেকে বিদায় নিয়ে আব্দুল উজ্জা মক্কা থেকে মদিনার দিকে হাঁটা শুরু করে দিয়েছে। ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, এবার আব্দুল উজ্জা মক্কা থেকে মদিনার দিকে হাঁটা শুরু করেছে। তিন চার দিনে হাঁটতে হাঁটতে খাওয়া নাই, ঘুম নাই, হাঁটতে হাঁটতে মসজিদে নববীর দরজার সামনে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় বিলাপ করে কাঁদতাছে। আমার নবী মসজিদে নবীর ভিতরে বসা, সাহাবায়ে কেরাম যায় কয়, গো নবীজি, একটা জীর্ণ শীর্ণ যুবক, তার পরনে একটা সামান্য কদ্দুর কাপড় উলঙ্গ অবস্থায় মসজিদে নবীর দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতাছে। নবী গো, আপনি যদি একটু যাইতেন। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়ে মসজিদে নবীর দরজার সামনে আসলো। আসিয়া দেখে জিজ্ঞাসা করে, যুবক কান্দে। নবী কয়, যুবক রে, তোমার বাড়ি কোথায়? তুমি কোথায় থেকে এসেছো? তোমার কেন এই অবস্থা? তোমার কি নাম? এমনি আব্দুল রাজ্জাক, নবীজি, আমার বাড়ি হলো মক্কা, আমার বাবাও নাই, আমার মাও নাই, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আপনার উপর ঈমান এনেছি, আল্লাহর উপর ঈমান এনেছি। এই কারণে আমার চাচা আমাকেও বেইজ্জতি করিয়া উলঙ্গ করে বাড়ি থেকে বের করে দিয়েছে। নবী গো, আমার নাম হলো আব্দুল রাজ্জাক। আমি চিন্তা করলাম যাব কোথায়, আপনার দরবার ছাড়া তো যাওয়ার কোনো জায়গা নাই। ওগো নবীজি, এই কারণে আমি আপনার দরবারে চলে এসেছি। এমনি আপনার আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল উজ্জাকে বুকে জড়ায় ধরে কান্না শুরু করে দিয়েছি। আমার নবী আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল উজ্জাকে বুকে জড়ায় ধরে কান্দে আর কয়, আব্দুল উজ্জা রে, তুমি আর কান্না করিও না। আরে আব্দুল উজ্জা, তোমার যেমন বাবা নাই মা নাই, তুমি এতিম, আমার বাবা নাই আমার মা নাই, আমিও তো এতিম। আব্দুল উজ্জারে চিন্তা করিও না, আজকে থেকে তুমি হয়ে গেল আমার সন্তান, আমি হয়ে গেলাম তোমার পিতা। আব্দুল উজ্জা রে, আজকে থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, আজ থেকে তোমার নাম রেখে দিলাম আব্দুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, বুঝে থাকলে বলেন, সাহাবায়ে কেরাম ইমানের জন্য, ইসলামের জন্য তারা কত কষ্ট করেছে, আর আমরা ইসলামের জন্য কি কষ্ট করছি? ওয়ারিশ সূত্রে ইসলাম পাইছি, ঠিক কিনা তো বলে? আমরা মুসলমানের সন্তান, কিন্তু সাহাবায়ে কেরাম ইমানের জন্য কত কষ্ট করেছে। আমি কথাই বলতেছিলাম, সাহাবিওয়ালা ইমান নিয়ে কবরে যাইতে হবে, সাহাবিওয়ালা ইমান নিয়ে কবরে যাইতে হবে। আপনি আমি যদি প্রথম থেকে জান্নাতে যাইতে চাই, শিরিক মুক্ত ইমান, বেদাত মুক্ত আমল নিয়ে কবরে যাইতে হবে, ঠিক কিনা বলতে বলেন?
Alauddin I M C media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।